আসসালামু আলাইকুম, AZWorld24-এ আপনাদের স্বাগত। খবর পড়ছি মোহাম্মদ নাজমুল হক। প্রথমে আজকের সংবাদের শিরোনাম। খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শুরু। বিএনপি নেতাকর্মীদের লাঠিচার্জের ঘটনায় ২ ওসি প্রত্যাহার। টঙ্গী ইজতেমার মাঠের সংঘর্ষে নিহতের ঘটনায় সাদ অনুসারী ২৩ জনের হাইকোর্টে আগাম জামিন। নাশকতার মামলা থেকে বিএনপির ১৭৩ নেতাকর্মীর অব্যাহতি। এবি ব্যাংকের সাবেক ৪ কর্মকর্তার কারাদণ্ড। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন। পৌঁছানোর পরপরই তাকে একটি বিশেষায়িত ক্লিনিকে তারেক জিয়ার সরাসরি তত্ত্বাবধানে ভর্তি করা হয়েছে। এই উদ্যোগটি নেওয়া হয় তার দীর্ঘদিনের স্বাস্থ্য সমস্যার ও বয়স বিবেচনার প্রেক্ষিতে। খালেদা জিয়া ২০২৫ সালে ৫ জানুয়ারি সকালে বাংলাদেশ থেকে বিশেষ বিমানযোগে লন্ডনে পৌঁছান। তাকে লন্ডনের বিখ্যাত কিংস কলেজের হসপিটালে ভর্তি করা হয়, যা জটিল চিকিৎসার জন্য বিশ্বব্যাপী পরিচিত। হাসপাতালে পৌঁছানোর পরপরই তার চিকিৎসা শুরু হয়। লন্ডনে তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং খালেদা জিয়ার বড় ছেলে, সরাসরি এই প্রক্রিয়ার নেতৃত্ব দিয়েছেন। বিমানবন্দর থেকে হাসপাতালে যাত্রাপথে তিনি গাড়ি চালান। পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, স্থানীয় প্রবাসী বাংলাদেশি চিকিৎসক এবং লন্ডনের খ্যাতনামা হার্ট এবং কিডনি বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি মেডিকেল টিম তার চিকিৎসায় নিযুক্ত হয়েছেন। হাসপাতাল সূত্রে জানা যায়, খালেদা জিয়া কিডনি এবং লিভারের জটিল সমস্যায় ভুগছেন। এছাড়াও তার হৃদযন্ত্রের কার্যক্রম নিয়ন্ত্রণে বিশেষ যত্ন নেওয়া হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, তাকে প্রাথমিক চিকিৎসার পর পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং শিগগিরই শল্য চিকিৎসার প্রয়োজন হতে পারে। ব্রিটিশ গণমাধ্যমে খালেদা জিয়ার চিকিৎসা এবং তার রাজনৈতিক পটভূমি নিয়ে ইতিমধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এটি বাংলাদেশের রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা ধারণা করছেন। লন্ডনে বাংলাদেশি কমিউনিটি তার দ্রুত আরোগ্য কামনা করে বিভিন্ন প্রার্থনা অনুষ্ঠানের আয়োজন করেছেন। চিকিৎসক দল এবং পরিবারের সক্রিয় সহযোগিতায় তার চিকিৎসা সুষ্ঠুভাবে এগিয়ে যাচ্ছে বলে জানা গেছে। বিএনপি নেতাকর্মীদের উপর লাঠিচার্জ, ২ ওসি প্রত্যাহার, তদন্ত কমিটি গঠন। বিএনপির নেতাকর্মীদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনায় ঢাকার ডেমরা এবং নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার ২ অফিসার ইনচার্জ প্রত্যাহার করা হয়েছে। ২০২৫ সালের ৬ জানুয়ারি বিকেলে এই ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা। বিএনপির নেতাকর্মীরা শনিবার বিকেলে ডেমরা ও সিদ্ধিরগঞ্জ এলাকায় আলাদা কর্মসূচি পালন করছিলেন। দলীয় স্থানীয় সূত্র জানায়, কর্মসূচি অংশ হিসেবে নেতাকর্মীরা একটি শান্তিপূর্ণ মিছিল বের করে পুলিশ তা ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। এই ঘটনা অন্ততপক্ষে ১৫ জন বিএনপি কর্মী আহত হন এবং কয়েকজনকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিতে হয়। লাঠিচার্জের ঘটনায় স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের বিএনপি নেতাদের তীব্র প্রতিবাদের পর ডেমরা থানার ওসি মাহমুদুল হাসান এবং সিদ্ধিরগঞ্জ থানায় ওসি আসাদুজ্জামানকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়। এ বিষয়ে পুলিশের একজন মুখপাত্র জানান, শৃঙ্খলা বজায় রাখতে এবং ঘটনার নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য তাৎক্ষণিক পুলিশের পক্ষ থেকে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির নেতৃত্বে আছেন পুলিশের অতিরিক্ত ডিআইজি পর্যায়ের একজন কর্মকর্তা। কমিটিকে ৭ কার্যদিবসের মধ্যে ঘটনার প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। প্রত্যক্ষদর্শী এলাকাবাসী জানান, মিছিল চলাকালীন সময়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হলে পুলিশ লাঠিচার্জ শুরু করে। তবে পুলিশ বলেছে, মিছিলটি রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করছিল, যার নিয়ন্ত্রণে তারা বাধ্য হয়। এই ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। বিএনপি নেতারা অভিযুক্ত পুলিশ সদস্যের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন। অন্যদিকে পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্তের আশ্বাস দিয়েছে এবং রাজনৈতিক দলসমূহকে জনদুর্ভোগ এড়াতে নির্দিষ্ট স্থানে শান্তিপূর্ণ উপায়কে বেছে নেয়ার আহ্বান জানিয়েছেন। ঘটনাটি আগামী দিনে স্থানীয় ও জাতীয় পর্যায়ে রাজনৈতিক এবং প্রশাসনিক পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। এই ছিল বিস্তারিত। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।